বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি, জামালপুর জেলা বিএনপির ঐক্যের প্রতীক, সরিষাবাড়ি মাটি মানুষের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা জনাব ফরিদুল কবির তালুকদার শামীম ভাইকে সমাপনী বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জামালপুর জেলা বিএনপির উদ্যোগে এই সমাবেশ হচ্ছে। এই সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে প্রধান অতিথি সাহেব বক্তব্য রেখেছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে আমি ব্যক্তিগতভাবে চল্লিশ বছর আগে থেকে পরিচয়, ফরিদপুরের কৃতি সন্তান, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য জনাব জহুরুল হক শাহজাদা মিয়া আজকের এই সমাবেশের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির প্রাণের স্পন্দন, জামালপুর জেলা বিএনপির জাতীয়তাবাদী দলের শক্তির উৎস, যাকে আমরা বিগত ষোলো বছর দেখেছি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই সরিষাবাড়ি সহ সাতটি উপজেলার নেতা কর্মী, আটটি পৌরসভার নেতা কর্মীদেরকে যিনি অভিভাবকের মতো ছায়া দিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনকে বেগবান করেছে, শক্তিশালী করেছেন, সেই আমাদের প্রিয় নেতা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারিস আলী মামুন আমাদের মাঝে উপস্থিত আছেন। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, মাদারগঞ্জ মেলান্দবাসী প্রিয় মানুষ, আমার সম্মানিত ব্যক্তি, জেলা বিএনপির সিনিয়র সভাপতি জনাব মুস্তাফিজুর রহমান বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে ইসলামপুরের সাবেক সংসদ নির্বাহী কমিটির অন্যতম সদস্য জেলা বিএনপির সহসভাপতি জনাব আহমদ বাবু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সম্মানিত জেলার নেতৃবৃন্দ, ইতিমধ্যে যাদের নাম সাধারণ সম্পাদক সাহেব বলেছেন, মহিলা দল আজকে বিভিন্ন উপজেলা পৌরসভা থেকে যারা এই সমাবেশকে সফল করার জন্য এই কষ্ট করে এখানে এসেছেন, সরিষাবাড়ি উপজেলা, সরিষাবাড়ি পৌরসভা, জামালপুর সদর উপজেলা, জামালপুর পৌরসভা, মেলান্দহ মাদারগঞ্জের উপজেলা পৌরসভা, ইসলামপুর উপজেলার এবং পৌরসভার নেতৃবৃন্দ, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের স্নেহের এবং সম্মানিত নেতৃবৃন্দ, সমাবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম। রৌদ্রের মধ্যে আপনারা অনেকেই ক্লান্ত হয়েছেন, কিন্তু আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা বিগত ষোলো বছর এই রৌদ্র বৃষ্টিকে উপেক্ষা করে হাসিনা বিরোধী প্রতীকী আন্দোলন সংগ্রামের এই জেলার কর্মসূচি, উপজেলার কর্মসূচিকে আপনারা বাস্তবায়ন করেছেন। আমাদের যতই কষ্ট হোক, আগামী দিনের ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত, আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নয়ন না হওয়া পর্যন্ত, দ্রব্য মূল্যের সহনশীল পর্যায়ে আসা না পর্যন্ত এবং আওয়ামী লীগ সহ যে গুটি কয়েকটি দল জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন, তাদের ষড়যন্ত্র শেষ না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী দলের রাজপথে আছে, রাজপথে ইনশাল্লাহ থাকবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকের সমাবেশ আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং আগামী নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে সারা বাংলাদেশে সমাবেশ ডেকেছেন। সাথী বন্ধুরা আমার, এই সরকারের পতন হওয়ার পরেও সরকারের বিভিন্ন দপ্তরে, অফিস আদালতে, বিভিন্ন পাড়া মহল্লায় যারা ষোলো বছর এই দেশকে লুটপাট করেন, একটি তলাবিহীন ঝুড়িতে এই দেশকে পরিণত করেছেন, তাদের ষড়যন্ত্র অব্যাহত আছেন। সরকারের, বিগত সরকারের প্রশাসনের সাথে যারা জড়িত আছেন, অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাথী বন্ধুরা আমার, এই ষোলো বছরে নানান সিন্ডিকেট করে দেশের মাটিটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সব সময় জাতীয়তাবাদী দলকে এই দেশের মানুষকে সাথে করে নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা বিগত ষোলো বছর দেখেছি এই দেশের মানুষ রাজনৈতিক দলের কাছে তেমন কোনো কিছু আশা করে না, শুধু আশা করে তারা শান্তিতে থাকবেন, নিরাপত্তায় থাকবেন, সমস্ত দ্রব্য ক্রয় ক্ষমতার মধ্যে থাকবেন, ক্ষমতার ভারসাম্য থাকবে, মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার নিয়ে যাতায়াত করবে, লেখালেখি করবে। এটা এই দেশের মানুষের চাহিদা।
আমরা বিগত ষোলো বছর এই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই আন্দোলন সংগ্রাম করেছি। সাথী বন্ধুরা আমার, বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন হয়েছে, এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। ইতিহাসের পরিহাস, ওই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ অসংখ্য নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়ে জেলে পাঠানো হয়েছে, বিভিন্ন জায়গায় নাজেহাল করা হয়েছে। সাথী বন্ধুরা আমার, আজকে দেখেন ওই সময়ে বলেছেন বেগম খালেদা জিয়ার মামলা নাকি তত্ত্বাবধায়ক সরকার করেছে, তারেক রহমানের মামলা তত্ত্বাবধায়ক সরকার করেছে, ওনাদের কোনো কিছু করার নেই। দেখেন, সময় সবচাইতে বেশি শক্তিশালী। আজকে শত শত সত্য মামলার আসামি হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা। আগামী দিনে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরাও তো বলতে পারবো আমাদের টাইমে আপনাদের মামলা হয় নাই। আমরা শুধু সঠিকভাবে ন্যায়সঙ্গতভাবে বিচার করব, যার যার ফাঁসি হওয়ার দরকার তাদের ফাঁসি আমরা সাব্যস্ত করব। সংগ্রামী ভাইয়ের আমার, এই আওয়ামী লীগ যে ষড়যন্ত্র, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্রের জাল তত ঘনীভূত হবে। বিগত দিনের সরকার যে পরিমাণ অর্থ উপার্জন করেছেন, আজকে দেশে বিদেশে বসে সেই অর্থ দিয়ে আরো গভীর ষড়যন্ত্র মেতে উঠে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করবে। সাথী বন্ধু আমার, এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না। আমরা সরকারের কাছে অনুরোধ রাখব, যেহেতু আপনারা দেশ পরিচালনার সাময়িক দায়িত্ব নিয়েছেন, আমাদের চাইতেও আপনাদের কাছে সংবাদ বেশি আছে। আমরা একজন কর্মী হিসেবে এইটুকু বুঝতে পারছি, নির্বাচন যত বিলম্বিত হবে ষড়যন্ত্র তত ঘনীভূত হবে। আমরা চাই শুধু রমজান মাস নয়, সারা জীবন দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে হবে। যারাই দেশ পরিচালনার দায়িত্বে থাকুক, আইন শৃঙ্খলার পরিস্থিতি যাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব যাক, আইন শৃঙ্খলার পরিবেশে পরিবেশ স্বাভাবিক থাকতে হবে। আচার আচরণ, চলাচল সমস্ত কিছু সম্মতার মধ্যে থাকতে হবে। আমাদের নেতা তারেক রহমান কি বলেছেন? এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। আমরা একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশকে পুনর্গঠন করে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। সমৃদ্ধ বাংলাদেশের পথে আগামী দিন বাংলাদেশ এগিয়ে যাবে। সংগ্রামী ভাইয়ের আমার, বিগত আন্দোলন সংগ্রাম শুধু এক দুই মাসের সংগ্রাম না, ষোলো বছরে আমরা কাঠ খড়ি পুড়িয়ে একটি পর্যায়ে এনে দাঁড় করিয়েছি, যখন এই দেশের ছাত্র সমাজ, সংগ্রামী জনতা বুঝতে পেরেছেন জাতীয়তাবাদী দল ষোলো বছর আপনাদেরকে যে তথ্য দিয়েছেন, দেশকে লুটপাট, ধ্বংস, হত্যা, গুম, খুনের মধ্য দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা, ওই বাহাত্তর থেকে পঁচাত্তরেও একদলীয় শাসন ব্যবস্থায় ফিরে গিয়েছিল। দুই হাজার ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ স্বৈরা শাসন করেছে। দুই হাজার নয় সালের নির্বাচনের পরে তাদের পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিল এই বাংলাদেশকে। যার জন্য আমি মনে করি আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়।
আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়। যে রাজনৈতিক দল মানুষের ভাগ্যের পরিবর্তনের পরিবর্তে মানুষকে অশান্তিতে রাখে, সারা বাংলাদেশকে কারাগারে রূপান্তরিত করে, এই দেশের সমস্ত মালামাল লুটপাট করে বিদেশে বেগম পাড়া করেন, তারা কোনোদিন একটা রাজনৈতিক সংগঠন হতে পারে না। তাই সংগ্রামী সাথীরা আমার, পাঁচই আগস্টের মধ্য দিয়ে যেভাবে আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে, আগামী দিনে এই মঞ্চ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আওয়ামী লীগকে এই দেশ থেকে বয়কট করতে হবে। সাথী বন্ধুরা আমার, আমরা যারা বিগত দিনে একসাথে আন্দোলন সংগ্রাম করেছে, আজকে ছাত্রদেরকে নিয়ে আমাদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। আসুন আমরা সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়ে বাংলাদেশকে একত্রিত করেন, বাংলাদেশের জনগণকে একত্রিত করেন। আমরা আগামী দিনে মহান রব্বুল আলামিন যদি রহমত করেন আর এই দেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেভাবে সমর্থন করেন, যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, একত্রিশ দফার ভিত্তিতে আমাদের নেতা তারেক রহমানের দিক নির্দেশনায় একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়তে চাই। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ আমরা এই জাতিকে উপহার দিতে চাই। তাই সাথী বন্ধুরা আমার, আর বক্তব্য না বাড়িয়ে আপনারা সরিষাবাড়ি থেকে যেভাবে এই কর্মসূচিকে, শুধু এই কর্মসূচি নয়, ষোলো বছরের চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জ পর্যন্ত যত কর্মসূচি আপনারা নিজেরা স্ব স্ব দায়িত্ব নিয়ে আপনারা কর্মসূচি পালন করেছেন, আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে আপনাদের সেই দায়িত্বই সঠিকভাবে পালন করতে হবে। আমি জামালপুর সদরের মিছিল দেখেছি, আমি কিছুটা হতভম্ব হয়েছে যে ব্যাপক লোকজনের সমাগম জামালপুর সদরের এই পনেরোটি ইউনিয়নের নেতা কর্মীরা এই মামুনের নির্দেশনায় এই শফি মিলন আরো নেতৃবৃন্দের পরিশ্রমে যে পরিমাণ লোক এখানে উপস্থিত হয়েছেন, আমি সরিষাবাড়ির পাশাপাশি জামালপুর সদর, জামালপুর পৌরসভা সহ মেলান্দ, মাদারগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ থেকে যারা এসেছেন সবাইকে আজকের এই সমাবেশ স্থল থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। যত ঐক্যবদ্ধ হবেন তত আমরা শক্তি বৃদ্ধি পাব, ষড়যন্ত্র তত দুর্বল হবে। আসুন ওই শাহজাদা ভাইরে মানা করে নিষেধ করে জামালপুর আনা বন্ধ করা যাবে না। আপনারা পঞ্চাশ জনে টেলিফোন দিবেন, আমার বিশ্বাস আমি আর মামুন টেলিফোন দিব। শাহজাদা ভাই ঢাকায় থাকতে পারে না। শাহজাদা ভাইকে যেমন বিএনপির একজন কর্মী নেতা হিসেবে চিনি, শাহজাদা ভাইও আমাদেরকে চিনেন একজন কর্মী হিসেবে। এই কর্মীর বন্ধন অটুট থাকবে, দৃঢ় থাকবে। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতে পারবে না। আজকের সমাবেশ সফল করার জন্য জামালপুর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, সকলেই ভালো থাকবেন। আমাদের সাথে জনগণের সম্পর্ক, আমাদের সাথে জনগণের দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে হবে। মানুষ যাতে আমাদের আচার আচরণের কথা বার্তায় মানুষ যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তোলে ঐক্যবদ্ধ হবে। আগামী দিনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দিবে। তাই সমস্ত নেতা কর্মীদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আসুন ষোলো বছরের।